আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পর ইউটিউবে লাইভে আসলাম। কেমন আছেন আপনারা অবশ্যই জানাবেন মতামত। Welcome. তো অনেকদিন পরে আসলাম। আপনারা কেমন আছেন? মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। তো মনে পড়ে গেল যে ইউটিউবে লাইভে আসার কথা। যাই হোক, আমি চ্যানেলটাতে কাজ কম করতেছি, কারণ চ্যানেলটা একটা মানে সমস্যা তৈরি হয়েছে। এরপর থেকে আমি এইটা কাজ করা ছেড়ে দিয়েছি। ছেড়ে দিয়েছি বলতে আপলোড দিই না, এরকমই আছে। তো জানি না ইউটিউব আমাকে সমাধান করে দিবে কিনা, আমি সেই বিষয়ে জানি না, কিন্তু আশাবাদী, আমার বিশ্বাস যে ঠিক হতে পারে এবং ঠিক করে দিতে পারে। যাই হোক, এটা ইউটিউব কোম্পানি তারা জানে। কিছু একটা ভুল ত্রুটির কারণে আমার মানে চ্যানেলটা আমি কাজ করে মানে বাদ দিয়ে দিয়েছি। তারপর চেষ্টা করতেছি আবারও নিয়মিত কাজ করার জন্য। ইউটিউব যদি আমার সেগুলো সলভ করে দেন, এতেই আমি মানে খুশি। তো জানি না করবে কিনা, তারপর আবেদন অনেক কিছু করার আমি করেছি বা চেষ্টা করছি, এই আর কি। তো লাইভে হয়তো বেশিক্ষণ থাকবো না, তারপরও চেষ্টা করলাম, যেহেতু অনেক বছর হয়ে গেল আমি লাইভে আসি নাই ইউটিউবে। তো আজকে চেষ্টা করলাম যে এখানে লাইভ করি। তো কেমন আছেন, কোথা থেকে দেখছেন আমার এই লাইভটি, যদি একটু কমেন্টে জানাতেন আর কি। যেহেতু অনেকদিন পর এই ইউটিউবে লাইভে আসলাম।
কোন টাইমে
<coughs> দুনিয়াটা নয় রে বেঈমান, মানুষ হয় বেঈমান রে ভাই, মানুষ হয় বেঈমান। দুনিয়াটা নয় রে বেঈমান, মানুষ হয় বেঈমান রে ভাই, মানুষ হয় বেঈমান। আসলেই দুনিয়াটা নয় বেঈমান, ঠিক আছে কথা। গানটা কিন্তু সেই হুবহু মিলে গেছে, মানুষের প্রতি মানুষ ই হয়ে যায়। তো যাই হোক, এখন চেষ্টা করবো মাঝে মাঝে ইউটিউবে লাইভে আসার জন্য। তো প্রত্যেকটা মানুষই ভালো থাক এই দোয়া করি। রাফি খান, আচ্ছা লেখাটা আমি বুঝতে পারছি না। কে খেলেগা ফ্রি ফায়ার? সরি সরি, আমি ফ্রি ফায়ার খেলাই না। এগুলোর মধ্যে আমি নেই। ফ্রি ফায়ার খেলা মানে এই যে একটা জিনিস মনে করে দিচ্ছেন, যাই হোক ধন্যবাদ। এই ফ্রি ফায়ার খেলা, এই ফ্রি ফায়ার খেলা কিন্তু খুবই একটা মানে মানসিক সমস্যা। এটা আমি নিজে ধরি, এটা কারো কেউ বলুক বা না বলুক সেটা না, এই খেলাটা খুবই চরম মানুষের ব্রেনে সমস্যা করতেছে। কারণ একটা জিনিস ভেবে দেখেন, এই ফ্রি ফায়ার খেলা কিন্তু মানুষের সাথে বকাবাজ্যা করতে হয়, প্রচুর পরিমাণ ইয়ে হইতে হয়, ঠিক আছে? এই খেলাগুলো বাদ দিবেন, দয়া করে আপনারা খেলান, এগুলো খেলা বাদ দিবেন। খুবই মানে মানে ই খেলাটা, মানে এই খেলাটা যারা যারা খেলেন অবশ্যই এই খেলাটা বাদ দিবেন আপনারা। মানে আমার ছোট ভাই খেলতো এরকম ভাবে, চেষ্টা করেছি তাদেরকে বলে এগুলা বাদ দেওয়ার জন্য। আসলে এমন ভাবে খেলা খেলায় যা বলার ভাষা নেই, মাথা মতো নষ্ট করে ফেলায়। আমি মানে মানুষের সাথে বকাবাজ্যা করে বা ই করে। তাই বলি এইসব খেলা থেকে বিরত থাকুন সবাই। পারলে ইউটিউবে কাজ করেন, ফেসবুকে কাজ করেন, এক সময় সফলতা অর্জন করা যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেকদিন পরে লাইভে আসলাম ইউটিউবে। প্রত্যেকটা মানুষ ভালো থাক, দোয়া রইল। লিখছে একজনে, আপ বাঙালি? হা, yes brother, I am Bangali.
আর কি লিখছে দেখি। আপনার জন্য দোয়া ভালোবাসা রইল, কি লাগছে দেখি। আচ্ছা, নামটা আমি ভালো বলতে পারছি না, শ্রীপুট শ্রীপুট না কি লেখছে, যাই হোক তার নামটা, যাই হোক তার জন্য শুভকামনা রইল। আমার জন্য আমাকে বলছে আপনার জন্য দোয়া ভালোবাসা রইল, আপনি যেন খুব তাড়াতাড়ি আরো সফলতা অর্জন করতে পারেন। আপনাকে ধন্যবাদ জানাই, ভালোবাসা রইল ভাই আপনার প্রতি। আপনি আমাকে মানে এটা বলার জন্য, মানে আপনার প্রতিও ভালোবাসা রইল, ভালোবাসা অবিরাম। আপনিও ভালো থাকেন। আর যাই হোক, আপনার যেহেতু বাংলায় লিখেছেন শ্রীপুর, যাই হোক ঠিক আছে, আমরা ধন্যবাদ আপনাকে ভাই, আপনিও ভালো থাকেন, আপনার জন্য দোয়া ভালোবাসা অবিরাম। আমি এই শুধু যে ইউটিউবে কাজ করি এটা না, এই ইউটিউবের পাশাপাশি আমি ফেসবুকে কাজ করি। আমার ফেসবুক আমাকে অল টাইমে আপনারা পাবেন, সেটা হলো বাংলা দিয়ে লিখবেন সুজন ঘাটের মাঝি, এই আইডিটা আমার, আমি এই আইডিতে কাজ করি। আপনারা সবাই আমাকে সেখানে ভালোবাসা দিতে পারেন, ঠিক আছে? আপনাকে সবাইকে বলছি, আমি ইউটিউবে কম আসি, এখানে যেটা একটা প্রবলেম হওয়ার পরে আমি এখানে কাজ করি কম, মানে এখন আশা করতেছি এখানেও কাজ করবো ইনশাল্লাহ। তারপর আমাকে সব সময় পাবেন হইলো সুজন ঘাটের মাঝি, বাংলা ফেসবুকে লিখবেন, সবাই সার্চ করে নেবেন সুজন ঘাটের মাঝি, বাংলা দিয়ে দিবেন। ফেসবুকে গিয়ে সুজন ঘাটের মাঝি দিলেই আমার আইডিটা আসবে, সেটা ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন সবাই। ভালোবাসা রইল প্রত্যেকটা মানুষের উপর, শ্রদ্ধা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই। সেই ভাই লিখছেন দিনকাল কেমন কাটছে? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় খুব ভালো কাটছেন। আমাকে যারা যারা ভালোবাসে ভালোবাসা দিবেন সবাই ফেসবুকে যেয়ে লিখবেন সুজন ঘাটের মাঝি বাংলা দিয়ে সার্চ করলেও আমার আইডিটা আসবে, সবাই ফলো দিবেন। আমার দুইটা মানে একটা পেজ একটা আইডি, তো দুটোটাই ইনশাল্লাহ আশা করি আপনারা আমার ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। সুজন অফিসিয়াল একটা পেজ আর সুজন ঘাটের মাঝি এই আইডিটা অবশ্যই আপনারা পাশে থাকবেন, আপনাদেরকে অনুরোধ করছি এবং ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন। আমি এই লাইভ থেকে চলে যাব, আর বেশিক্ষণ থাকবো না।
অনেক দিন পর লাইভে আসলাম, ঠিক আছে, এখানে। তো আসলে আমারও আমি ভুলেই গেছিলাম যে এখানে এখানে মাঝে মাঝে আসা উচিত, এটা ভুলে গেছিলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবার প্রতি ভালোবাসা শ্রদ্ধা রইল। আল্লাহ হাফেজ।